আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার সোনামণির জন্য কিভাবে হালকা শীতে খুবই সুন্দর একটি ড্রেস তৈরি করে নিতে পারেন একদমই কম কাপড়ে আর কম সময়। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের জন্য অন্যান্য ভিডিওর মতো অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। তো এখানে দুই হাত বহরে দুই গজ পরিমাণ কাপড় আছে। কাপড়টাকে এইভাবে প্রথমে ভাঁজ করে নিয়েছি। তো বড় বেবিদের জন্য তৈরি করলে সেক্ষেত্রে বহরটা একটু বেশি নিলে কিন্তু এখানে বডিটা চলে আসবে। এরপর আবার আরেকটা ভাঁজ দিয়েছি, এখন হচ্ছে চার ভাঁজ। এখন হলো লম্বা মাপটা নিচ্ছি। তো আমরা সাধারণত মানে কাঁধ থেকে নাভি পর্যন্ত একটা মাপ নিই। এই ড্রেসের ক্ষেত্রে আমি হচ্ছে সাত ইঞ্চি নিচ্ছি। নাভি পর্যন্ত হচ্ছে দশ ইঞ্চি হতো, বাট এখানে হচ্ছে সাত ইঞ্চি নিয়েছি এবং এভাবে করে আমি মার্ক করে নিয়েছি এবং এটা কেটে নিচ্ছি। আর সাত ইঞ্চি নেওয়ার কারণ হচ্ছে উপরে বডিটা আমি বেশি বড় করব না, এজন্য আমি সাত ইঞ্চি নিয়েছি। এটা চার বাজ, এটা আমি আগেই দেখিয়েছি। আর এটা হচ্ছে তিন থেকে সাড়ে তিন বছর বেবির জন্য। তো এখানে হলো আমি গলার চড়াটা নিচ্ছি দুই থেকে দুই ইঞ্চি নিয়ে দুই সুতা পরিমাণ বাড়িয়ে নিয়েছি এবং গলা লম্বাটা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। এরপর এইখানেও গলা চড়াটা দুই ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ বাড়িয়ে নিয়েছি। এরপর এভাবে মার্ক করে দিচ্ছি। সামনে পেছনে আমি একই রকম গলা রাখবো, আপনারা চাইলে পেছনে ছোট গলা দিতে পারেন। এরপর আমি এখানে শোল্ডারের জন্য হচ্ছে আড়াই ইঞ্চি পরিমাণ নিচ্ছি গলার পর থেকে এবং আরমোলের জন্য পাঁচ ইঞ্চি পরিমাণ মার্ক করে নিব। আর আপনারা কিন্তু একই ডিজাইন ফলো করে বড় বেবিদের জন্য তৈরি করতে পারেন। সেক্ষেত্রে বেবিদের যে পুরাতন ড্রেস আছে সেখান থেকে কিন্তু মাপটা নিয়ে নেবেন। এরপর বেবি টোটাল যে চেস্টের মাপটা আছে সেটাকে চার দিয়ে ভাগ করলে এখানে যা আসবে সেটা নেবেন। তো আমার এখানে চব্বিশ ইঞ্চি, চার দিয়ে ভাগ করলে ছয় ইঞ্চি করে আসবে। আমি কোমরেও কিন্তু ছয় ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে মার্ক করেছি এবং এই মার্ক অনুযায়ী আমি এখন কাপড়টা কেটে নিচ্ছি এবং গলাটাও এখানে কেটে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন নিচের দিকে একটু ডেউ করে কিন্তু মানে হাফ ইঞ্চি পরিমাণ ডেউ দিয়ে আমি কেটে নিয়েছি। তো আমি পেছনে যে অংশটা আছে সেটা আবার একটা হুক দিব। তো হুক দেওয়ার জন্য হচ্ছে আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি। এটা পেছনের দিকটা, আপনারা চাইলে এখানে বোতামও দিতে পারেন। এরপর এটা এখন আমি এই অংশটা হলো একটু কেটে নিয়েছি। আর এখানে যে গলার দিকের কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে আমি এখানে পট্টির কাপড়টা তৈরি করব। তো ওই যে এখন এভাবে করে আমি আড়াই ইঞ্চি বরাবরই মার্ক করে দিয়েছি, দেওয়ার পর কেটে নিয়েছি। তো এটা হচ্ছে আমার ব্যাক সাইডটা আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। এরপর এতটুকু হওয়ার পর এখন হলো আমি নিচের যে অংশটা আছে সেটা cutting করব, মানে স্কার্ট পার্টের জন্য নিচের পার্টটা কুচির কাপড়টা এটা। তো এই কাপড়টাকে এভাবে মানে বহর যে কাপড়টা আছে বহর অনুযায়ী হচ্ছে আমি আড়াআড়ি করে ভাঁজ করে নিয়েছি। এখন এখান থেকে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চিতে একটা মার্ক করেছি এবং পঁয়ত্রিশ ইঞ্চি বরাবর আমি কাপড়টা কেটে নিচ্ছি।
আর এক্সট্রা কাপড়টা যা আছে সেটা দিয়ে হাতা cutting করব। আর এখানে হলো এই অংশটা ভাঁজ করা আছে যেহেতু, এটা হচ্ছে আমি কেটে তারপর আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পর এখানে যে চড়াটা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি আর লম্বা এখানে সাড়ে ষোলো ইঞ্চি। তো এখানে কিন্তু দুই পাট কাপড় আছে, সামনের জন্য এক পাট, পেছনের জন্য এক পাট। তো আমি একটু এখন আপনাদেরকে লম্বাটা দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়টা তো কুচি হবে, সেটা তো আগেই বলেছি। আর এইখানটা হবে নিচে একটা কুচি হবে, হ্যাঁ আরেকটা স্টেপ হবে, সেজন্য আমি এই কাপড়টা নিয়েছি। আর এই কাপড়ের চড়াটা হচ্ছে চার ইঞ্চি পরিমাণ নিয়েছি, সেলাই করে আড়াই তিন ইঞ্চির মতো থাকবে। এরপর আমি টোটাল লম্বাটা এখানে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বয়সের বেবির জন্য টোটাল লম্বা এখানে উনত্রিশ আছে, বাট সেলাই করলে হচ্ছে দুই ইঞ্চি কমে যাবে, দেড় থেকে দুই ইঞ্চি কমে যাবে, তাহলে এখানে হচ্ছে সাতাশ ইঞ্চির মতো থাকবে। এরপর এখানে হচ্ছে হাতার জন্য বাকি কাপড়টা আমি নিয়ে নিয়েছি এবং এটা এভাবে করে ভাঁজ করে দিচ্ছি। ভাঁজ করে দেওয়ার পর প্রথমে দুই ভাঁজ, আবার আরেকটা ভাঁজ দিয়েছি, চার ভাঁজে ভাঁজ করেছি। তো এরপর এটা হচ্ছে একটা পুরাতন ড্রেস, এটা আমার বেবি যখন এক বছর বয়স ছিল তখনকার ড্রেস, বাট এটার হাতাটা কিন্তু এখনও বড়, হ্যাঁ। তো এখান থেকে আমি হাতার মাপটা নিয়ে নিচ্ছি। তো এটা হাতা এখানে তেরো ইঞ্চি আছে, কিন্তু আমি বারো ইঞ্চি নিব এবং এক ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য নিব। তো আমি বারো ইঞ্চিতে একটা মার্ক করছি আর এক ইঞ্চিতে হচ্ছে আরেকটা মার্ক করছি, মানে এক্সট্রা কাপড়টা অনুসারে, তাহলে টোটাল হচ্ছে তেরো ইঞ্চি পরিমাণ। আর এটা চড়াটা হলো এখানে মানে আরমোল তো পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি বেশি নিয়েছি। এরপর এখান থেকে দুই ইঞ্চিতে একটা মার্ক করে এরকম শেপ দিয়েছি, মানে আমরা বড়রা যেভাবে হাতা cutting করি সেভাবেই। এরপর এইখানে যেহেতু রাবার দিব সেজন্য আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, কারণ রাবার দিলে তো এমনিতে কমে যাবে এবং কুচিটা বেশি হবে। তো এইভাবে মার্ক করার পর এখন হচ্ছে মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো আপনারা যে কোনো বয়সের জন্য বয়সের বেবিদের জন্য বানান না কেন, কোন বয়সের বেবির জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে সেই কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো এই যে এখানে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা আমি এভাবে বাঁকা করে ভাঁজ করে নিয়েছি। আর এটা হচ্ছে গলায় আমি পাইপিং দিব, পাইপিং না পট্টির মতো দিব, সেজন্য দেড় ইঞ্চি পরিমাণ চড়া নিয়েছি আমি কাপড়টা নিয়ে তারপর কাপড়টা কেটে নিচ্ছি। এটা একটু জোড়া হবে, তো এখানে যতটুকু লাগবে সে অনুযায়ী আমি কেটে নিয়েছি। যদি আমার এতটুকু লাগেনি, আমার শুধুমাত্র গলাতেই লেগেছে। তারপর হচ্ছে এখন আমি এই যে পট্টির যে কাপড়টা আছে এই কাপড়টা হলো এভাবে এক সাইড থেকে ভাঁজ করে প্রায় হাফ ইঞ্চির মতো সেলাই করে নিচ্ছি। এরপরে এখন বডির যে কাপড়টা সেটা সোজা, আর এই কাপড়টা উল্টো দিকে বসিয়ে এভাবে করে ঘুরিয়ে এটা সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর হলো এখন একটু একটু করে এখানে কেটে নিচ্ছি, যেটা নর্মালি সব ড্রেসেই কিন্তু আমি করে থাকি। এরপর এটা হলো এভাবে করে দুই পাশে ভাঁজ করে নিয়ে এখন এখানে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এরপর এভাবে পেছন দিকে নিয়ে তারপর এইখানে আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা এভাবে করে ঘুরিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। তো এই যে এখানে কিন্তু হচ্ছে একটা হুক বসবে, হ্যাঁ। এরপর এখন হচ্ছে পেছনের পাটের সাথে সামনের পাটটা এনে এরপর আমি এখানে শোল্ডারটা জয়েন করে দিচ্ছি। আর শোল্ডারে এখানে হচ্ছে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, আরেকটা সেলাই দিচ্ছি। এখন এতটুকু কমপ্লিট হওয়ার পর তারপর হচ্ছে এই পর্যায়ে হলো গলার যে অংশটা আছে সেটাতে আমি এরকম পট্টির কাপড় লাগাবো। তো পট্টির কাপড়টা বাঁকা আছে, হ্যাঁ, এই বাঁকাটা হচ্ছে এভাবে আড়াআড়ি করে ভাঁজ করলে কিন্তু এটা সোজা হয়ে যাবে। এভাবে ভাঁজ করে তারপরে সেলাই করে নেবেন। তো আমি যে এটা সেলাই করে নিয়েছি এবং এক্সট্রা কাপড়টা আমি কেটে নিচ্ছি। আর এখানে যে বাঁকা অংশটা আছে সেটাও দুই সাইড কেটে সোজা করে নিচ্ছি। এরপর এটার একটা সাইড এভাবে ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে দিচ্ছি। এরপর এটা গলা জয়েন করার আগে এভাবে একটা সাইড আমি কিছুটা ভাঁজ করে সেলাই করে নিয়েছি এবং এটা হচ্ছে এখান থেকে যে অংশটা খোলা আছে, অর্থাৎ এখানে যে হুকের ঘরটা করা আছে সেখান থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরেক সাইড পর্যন্ত জয়েন করে দিতে হবে। তো আমি প্রথমে এটা হচ্ছে এভাবে সমান করে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি এবং এটা এভাবে ঘুরিয়ে শেষ পর্যন্ত সেলাই করে নিব। এরপর শেষের দিকে আবার কিছুটা কাপড় বাড়তি রেখে এরপর এটা এভাবে ভাঁজ করে এখানে আবার বসিয়ে দিয়েছি, দিয়ে সেলাই করে নিয়েছি। এরপর ভেতর দিকে হচ্ছে একটু একটু করে কেটে নিচ্ছি, পুরোটা এভাবে ঘুরিয়ে একটু একটু করে কেটে নিতে হবে আর অবশ্যই সেলাইয়ের বাইরে কাটতে হবে। তারপর এটা এই যে দেখতে পাচ্ছেন এভাবে ভেতরে ঢুকিয়ে এটা হচ্ছে আমি সেলাই করে দেবো। এটা পাইপিনের মতো না, এটা হচ্ছে মানে পট্টি দিচ্ছি এখানে। তো এভাবে দিয়ে তারপরে এর উপরে মানে গলাটার উপরে হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি। তো যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন এবং রেগুলার কমেন্টস করেন তাদের কাছে আমি সত্যি অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের সাপোর্টেই কিন্তু এই পর্যন্ত আসতে পেরেছি, তো সেই জন্য মন থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। ইনশাআল্লাহ আশা করছি এইভাবেই সাপোর্ট করে যাবেন। আর আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে রেখেছেন অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে এখন হচ্ছে স্লিভের নিচের যে মুহুরিটা আছে সেটা সেলাই করব, সেই জন্য এভাবে দুইটা ভাঁজ দিয়ে আমি এখানে সেলাই করেছি। আর এখানে এক ইঞ্চি পরিমাণ, প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ করেছি, তারপরে এক ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে সেলাই করছি। এর কারণ হচ্ছে ভেতরে যেহেতু আমি রাবারটা দিব, তো রাবারটা দেওয়ার জন্য মানে ইলাস্টিকটা ইউজ করার জন্য যাতে ভেতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে সেজন্য। এরপর আমি একইভাবে হচ্ছে আরেকটা স্লিভও নিচের মোহরিটা সেলাই করে নিচ্ছি।
সেলাই করার পর এখন হচ্ছে আমি এখানে হচ্ছে ইলাস্টিকটা ইনসার্ট করব। তো তার আগে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আট ইঞ্চি পরিমাণ মাপ আছে, বাট আমি সাত ইঞ্চি নিব, মানে একটা হাতার জন্য সাড়ে তিন ইঞ্চি করে নিব, ঠিক আছে? তো এই যে এটাই হচ্ছে মূলত হলো এখানে যে হাতার মুহুরি আছে সেই মাপটা এখানে। তো রাবার একটু কম বেশি হলে সমস্যা নেই, কারণ এটা তো হচ্ছে পরলে কিন্তু এটা বাড়বে, হ্যাঁ, এটা তো আমরা সবাই জানি। তো এরপর একটা সেফটি পিন নিয়ে আমি এক সাইডে এটা আটকে নিয়েছি এবং এটা হচ্ছে এর ভেতরে আমি ইনসার্ট করে দিচ্ছি। এরপর এভাবে বের করে নেওয়ার পর এখন হচ্ছে আরেক সাইড হলো আগে আটকে নিতে হবে, না হলে কিন্তু এটা হচ্ছে ভেতরে ঢুকে যাবে। তো সেজন্য হলো এভাবে করে আমি একটা সাইড সেলাই করেছি। এখন এই সাইডটা একইভাবে হচ্ছে সেলাই করে নিব, সোজা করে সেলাই করে নিতে হবে, হ্যাঁ। তো সোজা করে নিয়ে তারপর আমি এই সাইডটা সেলাই করে আটকে নিচ্ছি। একই নিয়মে কিন্তু আমি দুইটা স্লিভে এরকম হচ্ছে ইলাস্টিকটা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হলো আমি এখানে আরমোলের সাথে এটা জয়েন করে দিব। তো এখানে মাঝখানে কিন্তু একটা চিহ্ন আছে, সেটা হলো মাঝখানে কাঁধের যে জোড়াটা আছে সেই বরাবর বসিয়ে এভাবে করে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো প্রথমে এক সাইড সেলাই করেছি, এরপর এটা উল্টে নিয়ে এখন আরেক সাইড সেলাই করেছি। এই নিয়মে কিন্তু হচ্ছে দুইটা আরমোলের সাইডটি সেলাই করে দিতে হবে, মানে হাতার সাথে জয়েন্ট করে দিতে হবে। তো দুইটা হাতাই কিন্তু জয়েন্ট করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হলো নিচের কুচিটা লাগানোর পালা। তো এখান নিচে থেকে হচ্ছে দুইটা পার্ট থেকে একটা পার্ট নিয়ে নিয়েছি, নিয়ে এখন প্রথমে সামনের দিকটা আমি কুচি দিয়ে নিচ্ছি। এরকম করে বসিয়ে ছোট ছোট করে আন্দাজ অনুসারে যে আসলে পুরোটা সুন্দরভাবে যাতে হয় সেইভাবেই আপনারা ছোট ছোট করে এখানে কুচি দিয়ে নেবেন। চাইলে কিন্তু আপনারা এখানে বক্স প্লেট যে ফ্রিলটা আছে সেটাও দিতে পারেন। তো এভাবে করে আমি পুরোটা দিয়ে নিচ্ছি। তো সামনের দিকটা হয়ে গিয়েছে। একই নিয়মে আমি এখন এটা উল্টে নিয়ে পেছনের দিকটা আমি এখানে কুচি দিয়ে নিচ্ছি। তো দুই সাইডেই কিন্তু আমার কুচি দেওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে এখন আমি সামনের দিকটাতে, শুধুমাত্র সামনের দিকটাতে হচ্ছে এখানে কুচিটার উপর দিকে আমি লেস লাগিয়ে নিব। তো আপনারা চাইলে লেসটা স্কিপ করতে পারেন যদি ভালো না লাগে সেক্ষেত্রে। তো এই যে আমি এভাবে করে হচ্ছে লেসটা লাগিয়ে নিচ্ছি। তো লেসটা দুই সাইড সেলাই করে দিতে হবে। দুই সাইড সেলাই করে দিলে এটা হচ্ছে ভালো করে আটকে থাকবে। আমি প্রথমে এখানে নিচের দিকটা সেলাই করছি, তারপর আবার উপরের দিকটাও সেলাই করে নিব।
তো এতটুকু হওয়ার পর এখন হচ্ছে আমি এই হাতার দিকটাকে দিকটা থেকে হচ্ছে এখন আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে দুইটা এভাবে হচ্ছে দুইটা কাপড় এভাবে ধরে তারপর সাইডটা সেলাই করে দিতে হবে, মানে উপর থেকে একসাথে জয়েন করে দিলাম। আপনারা চাইলে কিন্তু আলাদাও জয়েন করতে পারেন, তো এভাবে করলে সহজ হয়, সেজন্য আমি এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। একই নিয়মে আবার আরেক সাইডও এভাবে করে সেলাই করে দিচ্ছি। এরপর এখন হচ্ছে নিচের দিকটা কুচি লাগাবো। তো কুচি লাগানোর জন্য এখানে যে কাপড়গুলো আছে সেগুলা একটার সাথে একটা জোড়া দিয়ে বড় করে নিতে হবে। হ্যাঁ, তো আমি এভাবে করে একটার সাথে একটা জোড়া দিয়ে নিচ্ছি, নিয়ে এখানে তারপর হচ্ছে শেষও আবার জোড়া দিয়ে নিচ্ছি, মানে শেষের অংশটা আবার সেলাই করে এখানে পুরোটাই আটকে দিতে হবে, ঠিক আছে, খোলা যাতে কোনো অংশ না থাকে। পুরোটা আটকে দেওয়ার পর তারপর হচ্ছে এখন আমি নিচের দিকটা একটু ভাঁজ করে সেলাই করে দিচ্ছি, এভাবে চিকন করে সেলাই করে নিচ্ছি। একই নিয়মে কিন্তু পুরোটা সেলাই করে দিতে হবে। তো সেলাই করার পর এখন নিচের দিকের সাথে হচ্ছে এই কাপড়টা আবার কুচি দিয়ে নিচ্ছি। তো এক সাইড থেকে যে জোড়াটা আছে সেখান থেকে আমি কুচি দেওয়া স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছেন এভাবে ছোট ছোট করে আমি এখানেও কুচি দিচ্ছি। আর আরেকটা বিষয় আমি বলিনি, সেটা আসলে আমার মনে ছিল না, সেটা হচ্ছে নিচের ঘেরটা যা হবে টোটাল মাপ দেওয়ার পর সেটা ডাবল আপনারা কুচির কাপড়টা নেবেন, তাহলেই কিন্তু সুন্দর নিচেও কুচি হয়ে থাকবে। এটাই নিয়ম। আর চাইলে বেশি নিতে পারেন, কম নিলে আবার কম কুচি হবে, বেশি নিলে বেশি কুচি হবে। এরপর এটার উপরে আবার একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, দিয়ে নিচ্ছি যাতে করে এখানে কুচিগুলো সুন্দর করে বসে থাকে। তো এভাবে আমি পুরোটা ঘুরিয়ে একই নিয়মে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর আবারও একইভাবে এভাবে উপর দিক থেকে লেসটা দুই সাইডে সেলাই করে নিচ্ছি পুরোটা ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন লেসটা লাগিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতে সুন্দর লাগছে, মানে আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, সেটা তো আপনাদের কমেন্ট দেখলেই বুঝতে পারবো। তো আজকে এই ভিডিওটি কেমন লেগেছে সেটা জানিয়ে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক দিবেন। তো আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।